ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উদ্ধার এক অজ্ঞাত পরিচিত বছর ৪৫-এর মহিলার মৃতদেহ। পুলিশ সূত্রের খবর, যে মৃতদেহটি উদ্ধার হয়েছে তার গায়ে একাধিক গোড়া চিহ্নের দাগ দেখা গিয়েছে এবং যে দাগগুলি অনেক দিনের পুরনো। কেউ বা কারা মধ্যরাতে মৃতদেহটি এখানে ফেলে গিয়েছে, এমনটাই পুলিশের প্রাথমিক অনুমান। এবং যে মৃতদেহটি ফেলে দিয়ে গেছেন সে মৃতদেহটিও প্রায় ১ থেকে ২ দিন আগের। সকালে ময়দানে আসা প্রাতভ্রমণকারীরা প্রথম মৃতদেহটি দেখতে পান এবং তারপর ময়দান থানার খবর দেন। ইতিমধ্যে লালবাজারের গোয়েন্দা বিভাগ শাখা ও ময়দান থানা ঘটনার তদন্ত শুরু করেছে। খতিয়ে দেখা হচ্ছে পার্ক স্ট্রিট থেকে ব্রিগেডগামী রাস্তার সমস্ত সিসিটিভি ফুটেজ। পুলিশ সূত্রের খবর, ময়দান থানার তরফে গতকাল রাত 10:30 পর্যন্ত ব্রিগেড প্যারেড কাউন্টার টহলদারি চালানো হয়েছে। তখনও পর্যন্ত এমন কোনো ঘটনা তারা দেখেনি। প্রাথমিক অনুমান, মধ্যরাতে কেউ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এসে মৃতদেহটি ফেলে যেতে পারে। তবে খুন নাকি আত্মহত্যা বা কেউ মৃতদেহটি অন্যত্র খুন করে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ফেলে দিয়ে গেল কিনা, সবকিছুই তদন্ত করে জানার চেষ্টা করছে লালবাজার গোয়েন্দা বিভাগ শাখা ও ময়দান থানার পুলিশ।